আজ ছিল ছট পুজো। আমি, মা, মামের পাপা চলে গেছিলাম ছট পুজো দেখতে। আমি বিয়ের আগে তেমন ছট পুজো দেখিনি। আমার কাকির বাবার বাড়িতে হতো, সেখানে দেখেছি একবার, তারপরে কোনো সময় দেখতেও যাইনি কোথাও। কিন্তু এতটা ভালো ছট পুজো হয় আমার জানা ছিল না। তো আমি বরমশাইয়ের সঙ্গে চলে এসেছি ছট পুজো দেখতে। যখন প্রথম বছর বিয়ে হলো দেখেছিলাম আমার শ্বশুরবাড়ির কাছে, সেখানে দেখেছিলাম, সেখানেও খুব সুন্দর করেছিল। বাট এতটা প্যান্ডেল করে মনে হয় বিয়েবাড়ি, এত সুন্দর প্যান্ডেল করেছে। আর দেখো ঝাঁকে ঝাঁকে সবাই দেখতে যাচ্ছে ছট পুজো। জানি সাজায়, কিন্তু এতটা লাইটিং ফাইটিং যে সাজানো হয় সেটা আমার জানা ছিল না। খুব সুন্দর হচ্ছিল। এখানে আমার শ্বশুরবাড়ি, এখানে বেশিরভাগই সবাই বিহারি। এখানে জায়গায় জায়গায় ছট পুজো হয়, মানে যেমন দুর্গা পুজো, যেমন জায়গায় জায়গায় দুর্গা ঠাকুর দেখতে যাই আমরা, ঠিক এখানেও সবাই মিলে ঝাঁকে ঝাঁকে ছট পুজো দেখতে যায়। সব থেকে কি ভোরবেলা দেখতে খুব ভালো লাগে, বাট ভোরবেলা উঠতেই পারি না, কী করব। তার মধ্যে আছে আমার ছানা, সেই ছানাটাকে নিয়ে তো ওঠাই যাবে না, কী আর বলবো। আর তার মধ্যে এখন ওয়েদারটাও ঠান্ডা, তো তার জন্যই বিকালে নিয়ে চলে এসেছিলো আমাদেরকে ছট পুজো দেখাতে। আমরা যাচ্ছি আর দেখো মনে হচ্ছে বিয়েবাড়িতে ঢুকছি, এত সুন্দর লাইটিং করেছিল, এত সুন্দর। এটা রাত্রেবেলা দেখলে আরও বেশি সুন্দর লাগতো। এখন তো বিকাল, তেমন কোনো কিছুই বোঝা যাচ্ছে না, তার জন্যই ভোরবেলা আসার ইচ্ছা ছিল, বাট কী করব, পারিনি উঠতে। তারপরে আমরা চলে এসেছি ছট পুজোর এখানে। আর এখানে ওই সাইডটা, মানে পুকুর পাড়ের অপোজিট সাইডটা আরতি করার জন্য লোক নিয়ে আসছে। কয়টা ছেলে আরতিও করছে, ছাতা আছে উপরে, তার নিচে দাঁড়িয়ে দেখতে পারছো কি তোমরা, ওখানে আরতি করছে। আমি এই প্রথম এমন ছট পুজো দেখলাম, আর এই আরতিটা এমন করে করে, আরতি না কি বলে, সেটাই প্রথমবার দেখলাম। আমার জানা ছিল না যে এরকমও হয়। আর এখানে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, মাটির জিনিস। এখানে মাটির জিনিস বিক্রি করছে, যেমন খেলনা, পুতুল, এগুলো আমার বাবার বাড়িতে বানায়, তো তার ভিডিও করে রাখলাম। কি সুন্দর দেখো, আমার বাবার বাড়িতেও বানায় এগুলো, খেলনাপাতি, মাটির ঘট, পয়সা রাখার ঘর, সব কিছু। তারপরে আমাদের ওটা দেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর একটা চলে এসেছি। দেখো এটাও মনে হচ্ছে না বিয়ের প্যান্ডেল, ঠিক বিয়ের প্যান্ডেলের মতনই মনে হচ্ছে, কিন্তু ভেতরে গিয়ে দেখো পুকুর, চারিদিক দিয়ে সবাই ছট পুজো করছে। আমার না খুব সুন্দর লাগলো। আমি এমন ছট পুজো লাইফে কোনো দিনও দেখিনি।
ছট পুজোতে এত লাইটিং, এত ভালো প্যান্ডেল কোনো কোনো জায়গায় দেখিনি, আমি এই প্রথমবার দেখলাম।
তো আমাদের দেখা হয়ে গেছে। সব জায়গা ঘুরতে পারিনি, কারণ সন্ধ্যাও লেগে যাচ্ছিলো। আর সন্ধ্যা লাগলে সবাই জল থেকে উঠে যায়, মানে সূর্য ডোবার সাথে সাথেই সবাই হয়ে যায় ছট পুজোটা। জন্য আর কোনো জায়গায় যাইনি, তিনটা জায়গায় গিয়েছিলাম। সব জায়গায় খুব সুন্দর হয়েছিল। আর সব থেকে আমরা যে প্রথমটায় গিয়েছিলাম, প্রথমটা খুব সুন্দর হয়েছিল। তো আমরা বাড়িতে চলে এসেছি, মামও ঘুমিয়ে পড়েছে। মামটাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এক জায়গায় দর্জির দোকানে যাচ্ছি একটা ব্লাউজ বানাতে দিতে। বানিয়ে দিয়ে দিয়ে এসে আমাদের পাশের বাড়ি একটা দেওরের একটা আজকে জন্মদিন, সেখানে বললো বৌদি আসো, তো সেখানেই চলে এসেছি কেক কাটবে দেখে। তো ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই সকলকে।